হ্যালো ফ্রেন্ডস, আজকে আমার ভাইয়ের পাকা কথা। আর এই যে আমার ভাই দেখো, তো এখন পাকা কথা সবাই বলতে চলে এসেছে। তো আমি একটু দেখাচ্ছিলাম সবাইকে। এটা আমার একটা দিদা হয়, আর এটা আমার পিসে মশাই। তো এবার যাবো আমি ওপরে, সবাইকে দেখাবো তোমাদের। পিসে মশাই আমার আগে ওপরে চলে এসেছে। আর এটা হচ্ছে মেয়ের মা, ওইদিকে আমার বাবা, এটা মেয়ের মাসি। তো এখানে মেয়ের বাড়ির সবাই চলে এসেছে যে এখন পাকা কথা হবে। এই যে আমার বড় জেঠু, বাবা, কাকা, দাদু সবাই রয়েছে।
দিন কোনটা? ওই দিনটাই তো চব্বিশ তারিখ
আর এই যে একটা দাদু, মানে এই দাদু আমাদের বাড়ির পুজো করে, পুরোহিত। তো এই দাদু বলে দিচ্ছে কবে কি ডেট, কি ভালো, এই বৃত্তান্ত বলছে। তো সেটাই শুনছে সবাই।
মঙ্গলবার।
দিয়ে এই যে বলছে দাদু,
বিবাহটা দশই ডিসেম্বর, দশই ডিসেম্বর মঙ্গলবার।
যে বলছিল এটা আমার ছোট কাকা আর নোয়া কাকি দাঁড়িয়ে রয়েছে, ওরা কথা বলছিল আর ছোট কাকা লিখছিল।
বৃহস্পতিবার।
তো এটা মেয়ের বাবা আর এটা আমার দাদু, মামা বাড়ির দাদু। আর এই যে এখানে সবাইকে বসিয়ে দেওয়া হয়েছে খাওয়ানোর জন্য, কারণ অনেক বেলা হয়ে যাচ্ছিল, তাই সবাইকে বসিয়ে দেওয়া হয়েছে। এই যে হলুদ। আর আমাদের বাড়ির নিয়ম যে পাকা কথা বলা হয়ে গেলে সবাই সবার গালে কপালে হলুদ লাগিয়ে দেবে।
तुम आए तो आया मुझे याद, गली में आज चांद निकला। जाने कितने दिनों के बाद गली में आज चांद निकला। जाने कितने दिनों के बाद गली में आज चांद निकला। गली में आज चांद निकला, गली में आज चांद निकला। तुम आए तो आया मुझे याद, गली में आज चांद निकला। जाने कितने दिनों के बाद गली में आज चांद निकला। जाने कितने दिनों के बाद गली में आज चांद निकला। गली में आज चांद निकला, गली में आज चांद निकला। तुम आए तो आया मुझे याद, गली में आज चांद निकला।
তো নিচে সবাই মিষ্টি খাওয়াখাওয়ি করছে, আর এটা আমার দিদা একটা।
ये नैना बिन काजल तरसे, बारह महीने बादल बरसे। सुनी रब ने मेरी फरियाद, सुनी रब ने मेरी फरियाद, गली में आज चांद निकला, गली में आज।
তো সবাই এবার চলে যাচ্ছে, এই যে আমরা সবাই। আর এবার আমরা আগাতে যাব একটু, আমি, মাসি আরও মা, বাড়ির সবাই মিলে একটু আগিয়ে দিতে যাবো ওদেরকে।
আরে বিয়াদের কলা পাতা দিয়ে দিই একটা করে মাথায়, বৃষ্টি পড়ছে কি করবো, ছাতা নেই এত।
এই যে ওরা আগে আগে চলে যাচ্ছে, আমরা পেছন পেছন যাচ্ছি ওদের। আর আমাদের শিব মন্দির মাঠে ওদের গাড়ি ছিল, তো ওই অবধি ওদেরকে আগিয়ে দিতে যাচ্ছিলাম আমরা।
सुनी रब ने मेरी फरियाद, सुनी रब ने मेरी फरियाद, गली में आज चांद निकला, गली में आज चांद निकला, गली में आज चांद निकला, तुम आए तो आया मुझे याद, गली में आज चांद निकला। आज की रात जो मैं सो जाती, खुलती आँख सुबह हो जाती। मैं तो हो।
তো ওরা রওনা দিল, দিয়ে আমরা বাড়ি আসতে আসতে মা কাকি বলছিল যে ওই যে আর কি নিয়ম আছে ওদের, ওইসব দেবে, পান সুপারি দেবে, তাই সবাইকে ডাকছিল। ডাকতে ডাকতে পাশের বাড়ি একটা জেঠি বললো যে কালকে আমার ছেলের বিয়ে হয়ে গেছে, বউ দেখে যাও। তো আমরাও চলে আসলাম, এই যে বউ, এটা বউ দেখতে। তো বউঠো দেখে কথা মাথা বলছিল, বলে ঠলে আমরা চলে গেলাম। দিয়ে বললাম তাকে পান সুপারি নিয়ে যেতে জেঠিটাকে। দিয়ে যে আমাদের বাড়ি, বাড়ি চলে আসলাম। বাড়ি চলে এসে মা আরও সবাইকে পাড়ার অনেক কাকি জেঠিদের ডাকতে গেছিলো, এই যে তারা এবার তাদের হাতে পান সুপারি দিয়ে দেবে।
I can never be without your love, you know me. Your love is in my heart and in my blood, it runs deep. Whatever you want in life, you know it's on me. I'll be standing by you till the end. Yeah, we build it over trust, I'll never get enough. You got me all in love with you.
তো এটা আমি আর আমার বৌমনি। তো এই ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক করে দিও।